নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলে নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন দুপুর 2টো মতো বাজে আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ঘর বারান্দায় জল উঠে গেলে একটু কাজ বেড়ে যায়। জলটা অবশ্য এখনও পুরোপুরি সরেনি, উঠানে এখনও জল নোংরা আবর্জনায় ভরে রয়েছে। উঠানের তো এমন অবস্থা যে পা দেওয়াই যাচ্ছে না, ওই ইট দেওয়া রয়েছে তাতে পা দিয়ে দিয়ে চলতে হচ্ছে। কিন্তু এই কাচাকুচিগুলো না সারলে নয়। বর্ষাকালের জিনিসপত্র কাচাকুচি করতে একটু দেরি হয়ে গেলে হাত দিতেই ইচ্ছা করে না তাতে। আর আজকের খুব সুন্দর রৌদ্র উঠেছে, শুধু আজকেরই বলে নয়, কয়েকদিন ধরে বীভৎস পরিমাণে গরম পড়ছে আর সেই রকম রৌদ্রও ফেলছে। 2 সেকেন্ডও রৌদ্রে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, পিঠ গা হাত পা যেন জ্বলে যাচ্ছে। এই জামা কাপড়গুলো কাঁচা ধোয়া করে মেলে দিয়েছি, 30 মিনিটের একটু বেশি হয়েছে। এখন তো দেখছি প্রায় সব শুকিয়ে গিয়েছে, কয়েকটা একটু একটু ভিজে। আর যা গরম পড়ছে বাইরে রেখে দিলে তো সব পুড়ে উঠবে, সেই জন্য শুকনোগুলো সব তুলে নিয়েছি আর যেগুলো অল্প অল্প ভিজে রয়েছে ছাওয়ার দিকে টেনে টেনে মেলে দিয়েছি। রৌদ্রেতে আর রাখিনি, যেহেতু অল্প অল্প ভিজে রয়েছে, হাওয়া বাতাসে আর রৌদ্রের তাপে শুকিয়ে যাবে। আর কিছুক্ষণ পরে তুলে এনে ফ্যানের হাওয়ায় দিলে হবে। এখন চলে এসেছি উনুনের কাজে হাত দিতে। এই উনুনটা অনেক দিন ধরে আমি কাজ করছি। যারা আমার প্রতিদিনের ভ্লগ দেখেন তারা তো নিশ্চয়ই জানেন, আর যারা আমার ভ্লগটা নতুন দেখছেন তাদেরকেই বলছি, এক মাস ধরে আমি এই উনুনটার পিছনে কাজ করছি। ভাদ্র মাস পড়ার আগের দিন আমি উনুনটা পেতেছি, আর এই ভাদ্র মাস শেষ হয়ে গিয়েছে, আশ্বিন মাস পড়েছে, উনুনটার মুখ কাটছি। ভাদ্র মাসে তো উনুনের মুখ কাটতে নেই, আবার আগুনও দিতে নেই, সেই জন্য এই একটা মাস ধরে উনুনটা আস্তে আস্তে তুলেছি। আর বাইরে থাকলে যে পরিমাণে রৌদ্র ফেলছে চারিদিক থেকে ফেটে যেত, ওই জন্য আর ইচ্ছাকৃত আমি আর বাইরে দিইনি, এই ছাওয়ার মধ্যে আস্তে আস্তে করে শুকাচ্ছে। আর আমি যেহেতু ভাদ্র মাসে মুখ কাটতে পারবো না, আগুন দিতে পারবো না, সেই জন্য আরও ইচ্ছাকৃত বাইরে দিইনি, কারণ বাইরে দিলে বেশি শক্ত হয়ে যেত, এই এক মাস পরে মুখ কাটাও খুব অসম্ভব ব্যাপার হয়ে যেত। আজকের এই মুখটা কেটে নিয়েছি, তবে পরে আগুনটা দিয়ে নেব। আজকের দিনটাও ভালো রয়েছে। উনুনটা তো বারান্দায় ছিল আপনারা জানেন, কিন্তু এই কদিন আগে বারান্দায় জল উঠে গিয়েছিল, তাই আবার ঘরের মধ্যে নিয়ে আসতে বাধ্য হয়েছি। কি করব, ওই জলের মধ্যে থাকলে তো নিচের মাটিগুলো ধুয়ে যাবে, তখন আমার উনুনটাই শেষ হয়ে যাবে। উনুনটা কেটে কমপ্লিট করে নিয়ে যেসব দিকগুলো একটু ডিসপুট মতো ছিল সেদিকে মাটি লাগিয়ে সমান করে নিয়েছি। এবারে দেখুন তো আমার উনুনটা কেমন হয়েছে। আমি কিন্তু খুব একটা ভালো উনুন করতে পারি না, যেহেতু বাড়ির জিনিস তো, আজ একটু কাল একটু করে মাটি দিতে দিতেই এইরকম করে তৈরি করেছি। জানি না আপনাদের কেমন লেগেছে। আর যেমনই হোক না কেন আগুন জ্বললেই হলো, আমি যেটা মনে করি। পাড়ার বয়স্করা দেখি উনুন করে, তাদের দেখে দেখে আর কি শেখা, তারা কিভাবে কি করছে। আর খারাপ হলেও তো হতে পারে, তাই না? তাই বলে আপনারা কিছু খারাপ কমেন্ট করবেন না প্লিজ, এইটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে।
ওদিকের কাজ সেরে এখন সন্ধ্যা 7টা মতো বাজে, চলে এসেছি রান্নাঘরে। বড় একটা বিস্কুটের প্যাকেট অনেক দিন আগে এনেছিল তৃষ্ণার বাবা, কিন্তু সেটা আর ভাঙা হয়নি। ভাবছি নরম হয়ে যায় কি না, তাই ভেঙে কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তৃষ্ণার আজকের সন্ধ্যাবেলা খাওয়ার মতো কিছু নেই, তাই ভাবলাম এই বিস্কুট আর জল খাবে, তাহলে একেবারে বিস্কুটগুলো কৌটোতে ঢেলে রাখি, তাহলে সুবিধাই হবে। তৃষ্ণা আবার এই কৌটোটা থেকে বিস্কুট খেতে খুবই ভালোবাসে। ওর ওই কৌটোর বিস্কুট শেষ হয়ে গেলে আবার ওই কৌটোতে বিস্কুট ভরে দিতে হয়। ওর যখন ইচ্ছা হয় ওই কৌটোটা নিয়ে বসে পড়ে আর গ্লাসে করে জল নিয়ে বসে পড়ে। ও এটাতেই খুবই খুশি হয়। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে বিস্কুটগুলোও গুছিয়ে নিয়েছি। চলুন এইবারে ঘরের দিকে যাই। তৃষ্ণারও খাওয়া হয়ে গিয়েছে। এখন চলে এসেছি কিছুটা জামা কাপড় ভাঁজ করতে। এসে দেখতে পেয়েছি একটা ফড়িং উড়ে আমার গায়ে বসেছে। তখন এই ফড়িং দেখে সেই ছোট্টবেলার কথা মনে উঠেছে। ছোট্টবেলায় যখন আমরা মাঠে খেলা করতে যেতাম, ঘাসের মধ্যে এই ফড়িংগুলো ঘুরে বেড়াতো আর আমরা গঙ্গা ফড়িং বলে ধরতে যেতাম। আর যদি দেখতাম কোনো গাছে পাখির বাসা করেছে আর সেটা যদি আমাদের হাতের নাগালে পেতাম, প্রতিদিন ওই গঙ্গা ফড়িং ধরে ধরে এনে তাদেরকে খাওয়াতে যেতাম। আর তখন স্কুল থেকে বাড়ি এসে বই ব্যাগ রাখার সময় পেতাম না, মাঠে দৌড়িয়ে চলে যেতাম। একটাই কারণ, গঙ্গা ফড়িং ধরে এনে পাখির বাচ্চাকে খেতে দিতে হবে। কিন্তু পাখির বাচ্চা তো আমাদের থেকে খেত না, তার মা যখন এনে দিত তারা তখনই খেত। কিন্তু তাদের মা যখন আমাদেরকে বারবার তার বাসার কাছে দেখত, ভীষণ পরিমাণে রেগে যেত আর সব সময় তাদের কাছে বসে থাকতো। আর আমরা যেই যেতাম ক্যাঁ ক্যাঁ করে চিল্লাতে থাকতো। আমরা তখন এই জিনিসটাতে ভীষণ আনন্দ পেতাম জানেন। তখন তো অত কিছু বুঝি না, অনেকটা ছোট্ট, 3-4-এ পড়ি, সেই সময়ের কথা বলছি। চলুন, আপনাদের সঙ্গে তো অনেক গল্প করে ফেলেছি। আজকের জামা কাপড় ভাঁজ করতে করতেই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।